Hello and welcome to Skill Bangla. যারা এই চ্যানেল নিয়মিত দেখো তারা জানো যে কেরিয়ারের দিশা বাঙালি ছাত্রছাত্রীকে দেবার জন্যই এই চ্যানেলের শুরু। এই মুহূর্তে কেরিয়ার খুব বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে রয়েছে এমন নয়, চাকরি বাকরি আছে, কাজকর্ম আছে, কিন্তু গতানুগতিক কাজকর্মগুলো, চাকরি বাকরিগুলো আস্তে আস্তে কমছে, নতুন ধরনের কাজকর্ম চাকরি বাকরি বাড়ছে। তো তুমি যদি যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে আপডেটেড রাখতে পারো, স্কিলড রাখতে পারো, তোমার চাকরি বাকরি নিয়ে খুব একটা অসুবিধা হবে না। একটা একটা করে পর্ব আমরা করব, এক একটা সাবজেক্ট ধরে ধরে, যে এই সাবজেক্ট নিয়ে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো, পড়াশোনা করে থাকো, তাহলে তোমার কাছে কি কি চাকরির স্কোপ থাকতে পারে। আজকে প্রথম আমি শুরু করছি বাংলা অনার্স নিয়ে, কারণ আমি নিজে বাংলার ছাত্র, সেন্ট জেভিয়ার্স কলেজে অনার্স এবং কলকাতা ইউনিভার্সিটিতে মাস্টার্স। তো বাংলা অনার্স চাকরি পাবে, আমি যখন পেয়েছি তোমরাও পাবে। তো চলো দেখা যাক যে কি কি চাকরির স্কোপ তোমাদের কাছে রয়েছে, এবং যারা পাস কোর্সে আর্টস নিয়ে পড়েছো তারাও এই ভিডিওটা দেখতে পারো, তোমাদের একই রকমভাবে কাজে লাগবে। দেখো, আমি প্রথমেই চাকরিকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি। প্রথমে আমরা বলবো যে বাংলা অনার্স নিয়ে পাশ করার পর সরকারি চাকরিতে কোন কোন জায়গায় তুমি আবেদন করতে পারো এবং বেসরকারি চাকরিতে কোথায় কোথায় তোমার কেরিয়ার হতে পারে। তো চলো প্রথমে সরকারি চাকরি দেখে নেওয়া যাক। দেখো, বাংলা নিয়ে পড়াশোনা করার পর তুমি মূলত 5টা আলাদা আলাদা বোর্ডের সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারো যখন তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। ঠিক, তুমি WBPSC বোর্ডের মধ্যে 5টা পরীক্ষা চোখ কান বুজে দিতে পারো, WBCS, miscellaneous, clerkship, food SI আর আইডিও। জাস্ট গ্র্যাজুয়েট হলেই হবে, তো বাংলা নিয়ে পড়েছো, পরীক্ষা দিতেই পারবে তুমি। এর মধ্যে তো ক্লার্কশিপ এবং ফুড এসআইতে গ্র্যাজুয়েশনও লাগে না, মাধ্যমিক পাস যোগ্যতায় দেওয়া যায়। বাংলা নিয়ে পাশ করার পর তুমি পুলিশের পরীক্ষাও কিন্তু দিতে পারবে। রাজ্য সরকারের 4টে পরীক্ষায় তুমি নিশ্চিন্তে বসতে পারবে। তোমার এজ আর হাইট ক্রাইটেরিয়া যদি ম্যাচ করে যায়, ছেলে এবং মেয়ে উভয়ই, WBPSI, WBP constable, KPSI মানে কলকাতা পুলিশ আর কেপি কনস্টেবল। ঠিক, তৃতীয়ত এসএসসি। এসএসসি মানে কিন্তু staff selection commission. Staff selection কমিশনের 4টে পরীক্ষায় তুমি নিশ্চিন্তে বসতে পারবে, CGL, CHSL, MTS, phase exam. 4 number তোমার কাছে থাকবে ব্যাংকের পরীক্ষা। অনেকেই হয়তো এই ভিডিওটা দেখে প্রথম জানবে যে ব্যাংকের পরীক্ষায় বাংলা অনার্স পাশ করেও বসা যায়। আমাদের ছোটবেলায় সমাজে একটা ধারণা ছিল বুঝি সায়েন্স বা কমার্সের ছেলেমেয়েরা ব্যাংকে চাকরি পায়, একদমই ভুল কথা।
সরকারি ব্যাংকের কথা বলছি, ঠিক আছে? এসবিআই পিও ক্লার্ক, পিও মানে প্রবেশনারি অফিসার, মানে যারা ম্যানেজার হয়। IBPS PO clerk, RRB PO clerk. তো ব্যাংকের 6টা পরীক্ষা তোমার হাতে রয়েছে, প্রত্যেক বছর রয়েছে। এই বছর এই 4টে পরীক্ষা হবে, এই বছর ব্যাংকের এই 6টা পরীক্ষাও হবে, এই বছরই রেলের এই পরীক্ষাগুলোও হবে, এবং রেলওয়ের 3টে পরীক্ষায় তুমি বাংলা অনার্স করে বসতে পারবে, এনটিপিসি, লেভেল 1 আর আরপিএফ। তাহলে দেখো, আমার ধারণা আমি অলরেডি এখানে 20টা মতো পরীক্ষার কথা বলে দিয়েছি, যেগুলো তুমি বাংলা অনার্স করে সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারবে। এবারের সিলেবাস কি আছে, কি কি পড়তে হবে তার জন্য চিন্তা নেই, পড়ানোর জন্য আমরা আছি, সরকারি চাকরির জন্যই আড্ডা 24/7 যে ইনস্টিটিউটের অংশ আমি, যে ইনস্টিটিউটেরই নতুন চ্যানেল Skill Bangla, তারা সারা ভারতবর্ষে সুপরিচিত। অনলাইন এডুকেশনে তো কোনো চিন্তা নেই, বাড়িতে বসেই তুমি প্রিপারেশন করতে পারবে। গেল সরকারি চাকরির দিকে। তাহলে একটা ব্যাপার ক্লিয়ার হচ্ছে তো, যে কেরিয়ার হবে, চাকরি আছে, চাকরি নেই ভুল কথা, তোমাকে সেই চাকরির জন্য প্রিপেয়ার করতে হবে। কি কি চাকরি রয়েছে আমি ছক করে দেখিয়ে দিলাম। এবার কথা হচ্ছে স্যার শিক্ষকতার কি কি চাকরি রয়েছে, কারণ যারাই বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করে তাদের অনেকের মধ্যে একটা স্বপ্ন থাকে যে আমি শিক্ষকতা করব, আমি অন্য কোনো সরকারি চাকরিতে যেতে চাইছি না। আমাদের রাজ্যে এই মুহূর্তে শিক্ষকতার চাকরির অবস্থা খুব খারাপ স্কুলে, কারণ রিক্রুটমেন্টই হয় না। টেট পরীক্ষা দিতে পারো তুমি, তবে অবশ্যই এখানে তোমাকে অনার্সের সঙ্গে সঙ্গে ডিএলএড লাগবে। টেট পরীক্ষায় পাশ করলে রিক্রুটমেন্ট যখন হবে তখন তুমি সুযোগ পাবে প্রাইমারি স্কুলে পড়ানোর জন্য, এলিজিবল যদি তুমি হও। এসএলএসটি পরীক্ষা দিতে পারো তুমি, যেটা হায়ার সেকেন্ডারি স্কুলে রিক্রুটমেন্ট হবে, যদিও এখানে তোমার বিএড থাকতে হবে এবং ওই একই ব্যাপার, তার আগে তো পরীক্ষাটা হতে হবে। যে পরীক্ষাগুলো নিয়ম করে হয়, টেট আর এসএলএসটি নিয়ম করে হয় না, যেগুলো নিয়ম করে হয় সেইগুলো হচ্ছে এই তিনটে। তুমি যদি এখানে তোমার ডিএলএড বা বিএড লাগবে না, মাস্টার্স থাকতে হবে উইথ 55% নাম্বার, তাহলে তুমি নেট দিতে পারবে এবং সেট দিতে পারবে, যেটার মাধ্যমে তুমি রিসার্চ করা এবং কলেজে পড়ানোর, কলেজে অধ্যাপনার চাকরি পেতে পারো, ঠিক। এবং আর একটা পরীক্ষা সিটেট, এটাও খুব উল্লেখযোগ্য। আগে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা দিত না, কিন্তু এখন যেহেতু রাজ্যে মানে স্কুল চাকরির ক্ষেত্রে, স্কুল শিক্ষকতার চাকরির ক্ষেত্রে অবস্থা খারাপ, তাই প্রচুর ছেলেমেয়ে বাইরের রাজ্যে গিয়ে সিটেট দিচ্ছে। আমি যদি খুব ভুল না করি, জাস্ট পশ্চিমবঙ্গ থেকে 40,000 ছেলেমেয়ে বিহারে গিয়ে লাস্ট কমাস আগে সিটেট দিয়ে এসছে, এবং আমার চেনা জানাও অনেকে পাশ করে গেছে, কারণ বিহার ঝাড়খণ্ডেও কিন্তু প্রচুর স্কুলে বাংলা পড়ানো হয়, প্রচুর বাংলা বসতি আছে। বিহার ঝাড়খণ্ডের প্রচুর জায়গায় হিউজ বাঙালি পপুলেশন আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, এবং মানে এইগুলো দিয়ে না তুমি বাইরের অনেক জায়গায় অনেক অপরচুনিটি পাবে। তুমি হয়তো ভাবতে পারবে যে নেট সেট দিয়ে আমার লাস্ট লক্ষ্য পশ্চিমবঙ্গের কলেজ, না, তুমি জানো করাচি বিশ্ববিদ্যালয় পাকিস্তানে বাংলা পড়ানো হয়, গোটা বাংলাদেশ তো আমি ছেড়েই দিলাম। তো যদি তোমার লক্ষ্য বড় হয়, তুমি প্রপার লাইন ধরে এগো, চাইলে তুমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতেও কোনোদিন পড়াতে পারবে, অবশ্যই গেস্ট হিসেবে, আমন্ত্রিত হিসেবে, ঠিক। নেক্সট আমি যেটা রেখেছি সেটা হচ্ছে বেসরকারি চাকরি। দেখো, বেসরকারি চাকরি প্রচুর আছে এবং আমাদের এই চ্যানেলটাই Skill Bangla মূলত বেসরকারি চাকরি, work from home job, freelancing চাকরি, পার্ট টাইম চাকরি, এগুলোর ব্যাপারেই ছাত্রছাত্রীদের রেডি করে দেবে। তোমায় তো রেডি হতে হবে, স্কিলড হতে হবে, তবে না তুমি পারবে। তো তার জন্য তো প্রথম কথা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক? এই চ্যানেলটা ডেলি দেখতে ভুলবে না। বাংলা অনার্স যারা পড়েছো, বেসরকারি চাকরির মধ্যে তুমি রাইটার হতে পারো। দেখো, বাংলা অনার্স পড়েছো মানে আমি ধরবো তোমার মধ্যে লেখার একটা আলাদা ক্ষমতা আছে, লেখা তোমার হাত দিয়ে বেরোয়। আজকে রাইটার বিভিন্ন জায়গায় তুমি নিজের বই প্রকাশ করতে পারো, আজকাল খুব ইজি হয়ে গেছে। তোমার যদি লেখার দম থাকে তাহলে তোমার বই হু হু করে বিক্রি হবে এবং তুমি একটা ভালো কেরিয়ার তৈরি করতে পারবে। অবশ্যই লেখার দম থাকতে হবে। স্যার আমি বাংলা অনার্স পড়েছি কিন্তু লিখতে পারি না, তাহলে তুমি পড়োইনি ভালো করে, জাস্ট কোনো রকমের ডিগ্রিটা করেছো। স্ক্রিপ্ট রাইটার, কাঁড়ি কাঁড়ি টাকা, সোজা কথায় এক একটা সিনেমা, এক একটা ওয়েব সিরিজ তৈরি হচ্ছে, লাখ লাখ অডিয়েন্স, দর্শক টিকিট কাটছে, নেটফ্লিক্সে দেখছে, হলে যাচ্ছে, কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে। এবার ভাবো যে ওই স্ক্রিপ্টটা লিখেছে তাকে কত টাকা দিচ্ছে, তার স্ক্রিপ্টের ওপরই তো দাঁড়িয়ে আছে সবকিছু। একবার ভেবে দেখো, এই যে সিনেমা বেরোলো না পুষ্পা, কত হাজার কোটি টাকার নাকি ব্যবসা হয়ে গেল, তাহলে পুষ্পার স্ক্রিপ্টটা তো কেউ লিখেছে, সেই দক্ষতাটুকু তো তোমার থাকা উচিত। তুমি এতগুলো উপন্যাস পড়েছো, গল্প পড়েছো, এবার তোমার হাত দিয়ে যদি লেখা বেরোয়, টান টান উত্তেজনাপূর্ণ লেখা, তোমার লেখা লাখ লাখ টাকা দিয়ে কিনে নেবে ডাইরেক্টর, প্রডিউসাররা, কোনো অসুবিধা নেই। তো একটু আমাদের না আউট অফ the box ভাবতে হবে যে আমি কেবল শিক্ষকতাই করব বাংলা পড়ে, না, অন্য অনেক রাস্তা আছে, সেগুলোই ভাবতে হবে, না হলে আটকে যেতে হবে আজকের দিনে দাঁড়িয়ে। ট্রান্সলেটার, সারা পৃথিবীতে ট্রান্সলেটিং চলছে। তোমার যদি ইংরাজি একটু স্ট্রং হয়, আমাদের কোম্পানিতে এই আড্ডা 24/7-এ আমরা কেবল ট্রান্সলেটার খুঁজে যাই, যে আমাদের কোনো মক টেস্ট, কোনো কন্টেন্ট সেটাকে ইংলিশে আছে বাংলায় ট্রান্সলেট করতে হবে।
প্রচুর ছেলে মেয়ে আমাদের কন্টেন্ট ডিপার্টমেন্টেই খালি একটা কোম্পানিতে আমাদের এখানেই চাকরি পায়, যারা ঝরঝরে বাংলা লিখতে পারে, ইংরাজিটাকে পড়ে ওই ইংরাজির মতো করে বাংলা লিখবে না, ঝরঝরে লাইনে যারা বাংলাটা লিখতে পারে, মানে ডটার ইন লকে যারা আইন কন্যা করে দেবে না গুগল ট্রান্সলেট করে। ঠিক, আমি রিজনিং পড়াই, আমারই ব্লাড রিলেশনে ডটার ইন ল ছিল, ওটাকে আইন কন্যা করে দিয়েছিল ট্রান্সলেট করতে গিয়ে। ল্যাঙ্গুয়েজ টিচার, আজকের দিনে অফলাইন অনলাইনে প্রচুর language school, language academy open হয়েছে, যেখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শেখানো হয়। তো বিদেশের প্রচুর লোককে তুমি বাংলা ল্যাঙ্গুয়েজের ট্রেনিং দিতে পারো বাড়িতে বসে অনলাইনে, যদি তুমি একটু টেক স্যাভি হও, যদি তোমার একটু স্কিলটা ঠিকঠাক থাকে। সেকেলে মান্ধাতার আমলে পড়ে থাকলে হবে না। বাংলা এগোবে, বাংলা অনার্স এগোবে, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে তাকেও মডার্ন হয়ে এগোতে হবে। ঠিক, আমরা আমাদের শিকড় ছাড়বো না, কিন্তু একই সঙ্গে আমাদের মডার্নিজমকেও গ্রহণ করতে হবে। কন্টেন্ট রাইটার, এত কোম্পানি, হাজার হাজার কোম্পানি পৃথিবীতে, যে কোনো কোম্পানির কোনো জিনিস তুমি যখন ফ্লিপকার্টে বা অ্যামাজনে সার্চ করো, তার দেখবে প্রোডাক্ট ডেসক্রিপশন আসে, যে জিনিসটা কি, ওর ভেতর কি আছে কি না কি, পাতার পর পাতা লেখা থাকে। অনেকে হয়তো পড়ে না, কিন্তু কোম্পানিকে লিখে রাখতে হয়। তো প্রত্যেকটা কোম্পানির কন্টেন্ট রাইটার দরকার হয়। অ্যাডভার্টাইজমেন্ট ওয়ার্ল্ড, তুমি টিভি খোলো, ইউটিউব খোলো, ফেসবুক খোলো, কি অ্যাডভার্টাইজের পর অ্যাডভার্টাইজ, রাস্তায় যাও বড় বড় হোর্ডিং, অ্যাডভার্টাইজমেন্টের পর অ্যাডভার্টাইজমেন্ট। এবার তোমার যদি বাংলা লেখার প্রতি দখল থাকে, বাংলা ওয়ার্ড নিয়ে তুমি জাগলারি করতে জানো, তোমার টাকা আটকায় কে ভাই? ধরো একটা বইয়ের দোকান, আর সেখানে লেখা আছে বুক ভরা ভালোবাসা, BOOK বুক। তোমার মাথায় থাকবে না রে বাহ সুন্দর লিখেছে তো। তো আমাদের বাংলায় যে বুক ভরা ভালোবাসা একটা খুব কমন পরিচিত ফ্রেজ, সেটাকে ইংলিশ বুক দিয়ে রিপ্লেস করে দেওয়া হয়েছে। বাংলা পড়েছো মানে তো এই ভাষার জাগলারি, এই কথার জাগলারি থাকতে হবে। আমুলের অ্যাডভার্টাইজমেন্ট কেউ দেখেছো? পেপারে বেরোয় প্রত্যেক উইকে বা ডেলি। যখনই যেটা হয়, ইন্ডিয়ার ক্রিকেট টিম থেকে শুরু করে রাজনীতি, ওর কোনো ক্যারেক্টার তুলে বা কোনো ওয়ার্ডটাকে একটু চেঞ্জ করে দিয়ে আমুল নিজের অ্যাড দেয়। কেউ দেখেছো কিনা কমেন্টে বলো তো। এবং তুমি ভাবো আমুলের অ্যাডভার্টাইজমেন্ট টিমে তাহলে যারা চাকরি করে তারা কোন লেভেলে মাইনে পায়? কারণ ওই অ্যাডভার্টাইজমেন্টটাই তো লোকের মনে থেকে যায়, আরে বাস হেভি লিখেছে তো, তাই না? তো এই ক্রিয়েটিভিটি তোমার মধ্যে থাকলে তোমায় কি আটকাবে? পাবলিশিং হাউস, এত বই বেরোচ্ছে, এত ইবুক বেরোচ্ছে দিনরাত, পাবলিশিং হাউসে এত লোক দরকার হয়, সেখানে তো যারা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছে তাদের অগ্রাধিকার রয়েছে।
পাবলিশিং হাউস একটা বড় চাকরির জায়গা। সফটওয়্যার আজকের দিনে তুমি দেখবে 5 বছর আগে গুগল যা ট্রান্সলেট করতে পারতো এখন অনেক বেটার পারে ইংরেজি থেকে বাংলায়। তো গুগলের সফটওয়্যারকে, এআইকে কেউ তো ট্রেনিং দিচ্ছে, কেউ মানে একজন না, বড় বড় টিম ট্রেনিং দিচ্ছে। এবং শুধু গুগলের কাছে সফটওয়্যার নেই, আলাদা আলাদা গুচ্ছের সফটওয়্যার আছে। প্রত্যেক সফটওয়্যারেই যারা ট্রান্সলেট করছে বা যারা কন্টেন্ট ইত্যাদি তৈরি করছে সেখানে লোক চাই। কেমন লোক? যার ল্যাঙ্গুয়েজের ওপর দখল আছে। কেন তোমরা সেই সব জায়গায় অ্যাপ্লাই করছো না? রাইট? তো কেবল শিক্ষকতার স্বপ্নে বসে থাকলে হবে না। ভিডিও বড় হয়ে যাবে, আমি আর টানছি না। পরের স্লাইডগুলোয় দেখো, জার্নালিজম থেকে শুরু করে মানে সাংবাদিকতা, কম্পিটিটিভ ইনস্টিটিউটের টিচিং পর্যন্ত আরও প্রচুর কেরিয়ার অপশান হয়। আমাদের ধরো একটা ইনস্টিটিউট, আমরা WBCS পড়াই, WBCS এ বাংলা সাবজেক্ট আছে, ডেসক্রিপটিভ মেন্সে লিখতে হয়, তাহলে এখানেও তো বাংলার কোনো টিচার পড়াচ্ছেন। হ্যাঁ, তিনি রাজ্যের স্কুলে সরকারি চাকরি করছেন না, বেসরকারি ইনস্টিটিউটে পড়াচ্ছেন, এটাও তো একটা কেরিয়ার। তাহলে এরকম প্রচুর আরো কেরিয়ার হয়, বলতে শুরু করলে শেষ হবে না। আর ভিডিও আমি বড় করছি না, তোমাদের দু তিনটে তথ্য দিয়ে দিই। নাম্বার 1, তোমরা আমার সঙ্গে জুড়ে থাকতে এক, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো। দুই, তোমরা প্রত্যেকে আমার গ্রুপে জয়েন করে যাও। কি করে জয়েন করবে? এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 6291796360। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও, দেখবে তোমাদের কাছে দুটো গ্রুপের লিঙ্ক গেছে, বা একটাও যেতে পারে, কোনো অসুবিধা নেই। যে গ্রুপের লিঙ্ক তোমাদের কাছে যাবে না, ওই লিঙ্কে তোমরা ক্লিক করে দেবে, ব্যাস তুমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে গেলে, আর কিচ্ছু করতে হবে না, ফ্রি অফ কস্ট, অটোমেটিক। আমি হোয়াটসঅ্যাপে তোমাদের বাকি সমস্ত তথ্য দিয়ে দেবো, কোনটার সম্পর্কে কোত্থেকে অ্যাপ্লাই করতে পারবে, কোনটা কোত্থেকে নিজের স্কিল বাড়াতে পারবে, বা কোন এক্সামের কি সিলেবাস আছে যদি সরকারি চাকরির বলি। ওকে, এটা গেল এক নাম্বার। দু নাম্বার কথা, কমেন্টে অতি অবশ্য আমাকে জানিও যে এর মধ্যে কোনো পোস্ট নিয়ে ডিটেল ভিডিও তোমাদের দরকার কিনা, কোথা থেকে শিখবো, কোথায় অ্যাপ্লাই করব ইত্যাদি, সেটা করে দিতে পারি। কিংবা তোমরা যারা এই ভিডিওটা দেখলে তাদের মধ্যে কেউ অন্য কোনো সাবজেক্টের স্টুডেন্ট আছো কিনা, যে স্যার হিস্ট্রি নিয়ে পড়লে কোন কোন ফিল্ডে, যেমন এগুলো বাংলার ছেলে মেয়েদের জন্য সুবিধার, হিস্ট্রি নিয়ে পড়লে কোন কোন ফিল্ডে আমি সুবিধার কাজ পেতে পারি, সেগুলো নিয়েও ভিডিও করে দেবো। তো আমাকে সেগুলো একটু কমেন্টে জানিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর গ্রুপে তো আমি বাকি দরকারি সব তথ্য দিয়ে দেবো। তোমাদের আপস্কিলিংয়ের জন্য আর কি কি লাগবে সেগুলোও বলে দেবো, কোনো চিন্তা নেই। সঙ্গে থাকবে এখন থেকে daily basis Skill Bangla. Thank you.